ভাত খাইতে চাওয়ায় কি তাহলেতোফাজ্জলের দোষ ছিল? কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় সৃষ্টি করা বিষয়টি হচ্ছে তোফাজ্জেল হত্যাকাণ্ড। এরপরই নানা নিউজ আসতে শুরু করে সোশ্যাল মিডিয়াতে। সেসব নিউজ থেকেই জানতে পারি মেধাবী স্টুডেন্ট ছিলেন তোফাজ্জেল। ভালো রেজাল্ট নিয়েই বগুড়ার পাথরঘাটা কলেজে ভর্তি হন। তখনই স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে তার প্রেম হয়, কিন্তু তার কপালে সেটা সয় নাই। চেয়ারম্যান জানতে পেরে তার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয়। তারপর বিভিন্ন নিউজ থেকে জানতে পারলাম তার বাবা দুই হাজার এগারো সালে রোড অ্যাক্সিডেন্টে মারা যান। তার মা ক্যান্সার আক্রান্ত হয়ে দুই হাজার তেরো সালে মারা যান। তার শেষ অভিভাবক ছিলেন তার বড় ভাই, যিনি ছিলেন পুলিশের একজন এসআই। কিন্তু ভাগ্যের কি পরিহাস, দুই হাজার তেইশ সালে সৃষ্টিকর্তা লিভার ক্যান্সারে তার শেষ আশ্রয়স্থল তার ভাইকেও নিয়ে যান। মা, বাবা, ভাই, ভালোবাসা হারিয়ে কেউ কি সুস্থ থাকতে পারবে? আপনি আমি হলেও পারতাম না। তোফাজ্জেলও শোকে কষ্টে পাগল হয়ে বেড়ায়। কথায় আছে না, ক্ষুধার জ্বালা সবথেকে বড় জ্বালা। সেই জ্বালা থেকেই হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাঁটতে হাঁটতে ঢুকে যায় তোফাজ্জেল। তার পরনে জামা ছিল না বলে তাকে চোর বানানো হলো। আচ্ছা, আপনার কাছে মোবাইল নাই বলে নিষ্পাপ একজনকে চোর বানাতে দ্বিতীয়বার ভাবলেন না? হায় রে মানুষ! চোর বানানো পর্যন্ত ঠিক ছিল মানলাম, কিন্তু তাকে খাবার খাওয়ালেন, তারপর তাকে মারলেন, আবার তাকে খাবার খাওয়ালেন, আবারও মারলেন। শুধু মারলেনই না, তার জীবনটাই নিয়ে নিলেন। একজন সুস্থ মানুষ আর একজন অসুস্থ মানুষের মধ্যে পার্থক্য করতে না পেরে তাকে মেরেই ফেললেন। কি মর্মান্তিক, তাই না? কবি ইমতিয়াজ মাহমুদ বলেছেন, মানুষের মৃত্যুতে যদি আপনার কোনো অনুভূতি না হয় তবে ধরে নেবেন আপনিও আর বেঁচে নাই। এসব নিউজ দেখে যাদের বিবেক নাড়া দিবে না, যাদের চোখে পানি আসবে না, তারা মানুষ নয়, তারা পশুর সমান। জাতির কাছে আমার একটা প্রশ্ন, তোফাজ্জেল হত্যার কি কোনো বিচার হবে না? অপরাধীরা কি বিনা শাস্তি পেয়ে ঘুরে বেড়াবে? এভাবেই কি চলে যাবে আস্তে আস্তে নিষ্পাপ প্রাণগুলা? বিচার না পাওয়া স্বাধীন বাংলাদেশ আমরা কখনোই চাই নাই। আমরা চাই আমাদের নতুন করে স্বাধীন করা বাংলাদেশে সব অপরাধের বিচার হোক, তোফাজ্জেল হত্যারও বিচার হোক, আর অপরাধীরা তাদের শাস্তি পাক, আর এরকমভাবে নিষ্পাপ প্রাণ যেন আর ঝরে না যায়।